Bangladesh এর পাকিস্তান সফর নিয়ে ধোঁয়াশা কাটছে না। পাকিস্তানের সংবাদ মাধ্যমের দাবি, পিসিবি নিশ্চিত করেছে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী হবে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। তবে বিসিবি থেকে এখনও সফরের বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি সিদ্ধান্ত। নিরাপত্তা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
ভারত পাকিস্তানের মধ্যে বিরাজমান উত্তেজনার প্রভাব পড়েছিল ক্রীড়াঙ্গনেও। অনিশ্চিত হয়ে পড়েছিল আসন্ন ক্রিকেট সূচিগুলো। স্থগিত হয়ে যায় আইপিএল ও পিএসএল। বাতিলের শঙ্কায় এশিয়া কাপের মতো আন্তর্জাতিক টুর্নামেন্টও। দুই দেশের সেই উত্তাপের ছোঁয়া পেয়েছে বাংলাদেশের ক্রিকেটও। চলতি মাসেই পাকিস্তান সফরে যাওয়ার কথা টাইগারদের। চলমান পরিস্থিতিতে পাকিস্তান সিরিজ হবে কিনা তা নিয়ে ছিল শঙ্কা। তবে যুদ্ধবিরতি ঘোষণার পর কাটতে শুরু করেছে শঙ্কার মেঘ। পাকিস্তান ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী হবে বাংলাদেশের পাকিস্তান সফর। পাকিস্তানি গণমাধ্যম জানিয়েছে এমনটাই। সেখানে আরও বলা হয়, নিরাপত্তা শঙ্কা ছাড়াই দুই ভেন্যুতে গড়াবে খেলা। পিসিবির দাবি, এই সফর নিয়ে দুই দেশের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা নিয়মিত যোগাযোগ করছেন।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তবে পাকিস্তান সিরিজ নিয়ে এখনও সতর্ক অবস্থানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সফরের বিষয়ে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। ডিবিসি নিউজকে এমনটাই জানিয়েছে বিসিবি। দেশটির নিরাপত্তা পরিস্থিতি গভীর পর্যবেক্ষণে রেখেছে বোর্ড। আপাতত সংযুক্ত আরব আমিরাত সফর নিয়েই ভাবছে বাংলাদেশ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী একুশ মে পাকিস্তান যাওয়ার কথা বাংলাদেশের। পঁচিশ মে থেকে শুরু হবে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রথম দুই ম্যাচ হবে ফয়সালাবাদে, পরের তিন ম্যাচের ভেন্যু লাহোর। তবে তার আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। চোদ্দ মে আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ। বিসিবির আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসার পরই চূড়ান্ত হবে পাকিস্তান সিরিজের ভাগ্য। Ahmed Nahid, D B C news desk.